হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। এবং যখনই আসি আপনাদের জন্য স্পেশাল কিছু নিয়ে আসা ট্রাই করি। আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের, আপনাদের one of the most favourite একটি ব্র্যান্ডের ড্রেস। এই ড্রেসগুলোই দেখতে যেমন সুন্দর তেমনই পরতে আরাম, এবং ফ্যাব্রিকগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস আপনারা পাচ্ছেন। গঙ্গার কিন্তু এবার একদমই নতুন স্টাইলে চলে এসেছে। ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন, একদম সেম টু সেম পাবেন। আমাদের কাছে দুটি কালার চলে এসেছে মাশাআল্লাহ। কোনটা রেখে কোনটা আগে দেখায় আছে এটা দিয়েই স্টার্ট করি। এবং এই প্রোডাক্টগুলি আপনারা চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন, অথবা আমরা কিন্তু কোনো অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেস পারপাসে যারা পাইকারিতে নিতে চাচ্ছেন আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে এগুলো পাইকারি দাম জেনে নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. পার্পেলের মধ্যে এত সুন্দর এই কালারের ড্রেস আগে কখন দেখেছেন একটু কমেন্টস করে জানাবেন। এত চমৎকার যদি এই ড্রেসটা আমাদের কাছে বেশ কিছুদিন পূর্বে চলে এসেছে, আপনারা জানেন আমার ওয়েডিং ছিল, প্রায় অনেকগুলো ডিজাইন, আমি প্রায় দশ থেকে এগারো দিন বাড়িতে ছিলাম। তো ডিজাইন তো প্রতিদিনই আসতেছে, ডিজাইন তো আর আসা মিস হবে না। আমাদের অফলাইন শোরুমে কিন্তু অনেক ড্রেসের স্টক শেষ হয়ে গেছে, বাট যেহেতু অনলাইনের জন্য আমরা আলাদা একটা স্টক রাখি, সেক্ষেত্রে আমাদেরকে এখন কন্টিনিউয়াসলি আবার ভিডিওগুলো দিতে হচ্ছে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কি যে চমৎকার ভাবে ডিজাইন করা আছে। বিশেষ করে কালারটা একদম সলিড কালারের মধ্যে। যারা গঙ্গার ড্রেস নেবেন আপনাদেরকে অবশ্যই ড্রাই ওয়াশ করতে হবে। গঙ্গার ড্রেসগুলো আপনি হেভি ওয়াশ করতে পারবেন না, এগুলো কাপড়গুলো খুবই সেন্সিটিভ, আপনারা চাইলেও দেখা যায় একটা সুতি ড্রেস যেভাবে ইউজ করেন সেভাবে ইউজ করতে পারবেন না। সো গঙ্গার ড্রেসগুলো মূলত আমরা বলি শৌখিন আপুদের ড্রেস, দেখতে যেমন সুন্দর আপনাকে রাখবো সব থেকে একদমই আলাদা লুকে। তো এটা হচ্ছে ওড়নাটা। এই ওড়নাটা বিশেষ করে যারা কটন লাভার আছেন বা যারা পিওর ওড়না লাভার আছেন সবার কাছেই ভালো লাগে। তো এই ওড়নাটা কেন সবার কাছে ভালো লাগে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, আবারও আপনাদেরকে বলে দিই। এটা দেখতে একদমই পিওর ওড়নার মতো হলেও আপনি এটাকে কটনের মতো করে ক্যারি করতে পারবেন। That's why এই ওড়নাটা সব আপুদেরই ভালো লাগে এবং এটা কিন্তু একদমই ট্রেন্ডিং এ আছে। হ্যাঁ, শাহী সিল্কের, অনেকে অনেক ধরনের ওড়না বলে, কেউ রেওয়ান বলে, কিন্তু এটা অরিজিনালি হচ্ছে শাহী সিল্ক। সো এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসের লুকিংটা। জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি কালারের ড্রেস আপনি যখন পরবেন তখন আপনার মধ্যে অটোমেটিক স্যাটিসফ্যাকশন কাজ করবে, ভালো লাগা কাজ করবে। আর যখনই একটা ড্রেসের প্রতি ভালো লাগা কাজ করে তখন কিন্তু সেই ড্রেসটা সবসময় পরতে ইচ্ছা করে। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালার। আর প্রাইস অনেকেই জানতে চাচ্ছেন যে প্রাইস কত হবে। আজকের এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে আপনারা এত চমৎকার এই ড্রেসটা পাচ্ছেন। সম্পূর্ণ সার্ভিস স্টোনের ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ হাতের কাজ, প্লাস পিছনের ডিজাইনটাও এই যে দেখেন কতটা ইউনিক। আর গঙ্গা ড্রেসের হাতার কাপড়টা দুই পাশ থেকে বের হবে। হ্যাঁ, এটা গঙ্গার ধরনটা এরকম আছে, যারা অনেক হেলদি তারা কিন্তু এটা স্কিপ করতে হবে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা।
দেখেন কত সুন্দর, এত চমৎকার একটি কালেকশন, যেটা দাম আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। একদমই প্রিমিয়াম গঙ্গা ড্রেস, যেটার জন্য সব আপুরাই রীতিমতো সবসময় অপেক্ষা করে থাকেন যে গঙ্গার কখন নতুন ভ্যারিয়েন্টের প্রোডাক্ট আসবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, প্রাইসটাও বলে দিয়েছি, শপের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি এসে পারচেস করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।